আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গাজীপুর বোড বাজার মেম্বার বাড়ি, মেম্বার মার্কেট, এখানে gypsum border, ceiling strip, ceiling rose, corner কাজটা সম্পূর্ণ। আপনারা যারা জিপসাম ইন্টেরিয়র ডিজাইন করাতে চান, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। আমাদের অফিস মিরপুর kalshi Mor, মিরপুর তেরো নম্বর। আপনারা যারা জিপসাম সিলিং, অ্যারাবিয়ান সিলিং করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। অত্যন্ত নিখুঁতভাবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে আমরা সার্ভিসগুলো দিয়ে থাকি। পুরো ভিডিওটা আপনাদের সামনে আবার নিয়ে আসবো কমপ্লিট হওয়ার পরে। কাল।